যদি এ সমান এই সেটটা হয়, এটা ধর্মভিত্তিক পদ্ধতিতে দেওয়া আছে, x such that -1 less than x less or equal 5, এ সেটটা বলা আছে, এবং বি সেট কত দেওয়া আছে, x such that -3 less or equal x less than 4 হয়, তবে এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করো। এ এবং বি সেটের ছেদ বের করতে হবে। দেখো এখানে কিন্তু এক্স এর প্রচুর মান আছে, এ সেটের ক্ষেত্রেও তাই, বি সেটের ক্ষেত্রেও তাই। এদেরকে কিন্তু তালিকাবদ্ধ আকারে প্রকাশ করতে পারবো না বা রোস্টার পদ্ধতিতে প্রকাশ করতে পারবো না, এটাকে আমাদেরকে ধর্মভিত্তিক আকারে প্রকাশ করে লিখতে হবে এ ইন্টারসেকশন বিটা। তো আমি এটা সংখ্যা রেখা দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি। এ সেটের যে পদগুলো সেটা -1 থেকে 5 পর্যন্ত, এবং বাম দিকটা হচ্ছে মুক্ত বিস্তার, ডান দিকটা বদ্ধ বিস্তার। মানে এ সেটের পদগুলো যদি এভাবে লিখতে চাই তাহলে x belongs to -1 দেওয়া আছে লেস দেন, তাহলে এদিকটা হবে ফার্স্ট ব্র্যাকেট মুক্ত বিস্তার, মুক্ত বিস্তার এখানে হবে -1, আর এই দিকটা হবে বদ্ধ বিস্তার যেহেতু লেস অর ইকুয়াল আছে। আর দ্বিতীয় সেটটার ক্ষেত্রে এক্স বিলংস টু কত বলা আছে, বাম দিকটা বদ্ধ বিস্তার মানে -3, আর ডান দিকটা মুক্ত বিস্তার। এই ধরনের বিস্তারগুলো হচ্ছে অর্ধমুক্ত বা অর্ধবদ্ধ বিস্তার বলা হয়। আমি সংখ্যা রেখা এঁকে সেখানে তোমাদের দেখাচ্ছি। তো আমি প্রথমে সংখ্যা রেখাটা এঁকে নিচ্ছি, তোমরা স্কেল দিয়ে আঁকতে পারো। তো বাম দিকটা আমি -3 নিব আর ডান দিকটা 5 পর্যন্ত নিব। 0 1 2 3 4 5 6 7 8, এদিকটা লিখে নিলাম। বাম দিকটা -1 -2 -3 -4 -5 -6, এইভাবে লিখে নিলাম। প্রথমে এ সেটের এক্সগুলো কীরকম আছে দেখো, -1 থেকে 5 পর্যন্ত, তাহলে -1 এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে, মানে -1কে টাচ করবে না, -1-এর পর থেকে শুরু হবে, -1-এর ঠিক পর থেকে, সেই কারণে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে। এখান থেকে 5টা দেখো থার্ড ব্র্যাকেট আছে, মানে একদম 5 সহ। এটা হচ্ছে এ সেটের পদগুলো। আর বি সেটের পদগুলো কি বলা আছে দেখো, -3, -3টা কি বদ্ধ বিস্তার, এদিকটা বদ্ধ আছে দেখো, তাহলে -3 এখান থেকে, তাহলে একটা এক্স হচ্ছে এখান থেকে এইটুকু, এটা এ সেটের ক্ষেত্রে। আর বি সেটের ক্ষেত্রে -3 থেকে 4, 4টা দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে কিন্তু টাচ করে নিই, এইটাকে আমি বি সেট লিখছি।
এবার এদের ইন্টারসেকশন বা ছেদ, মানে এ আর বি এর কমন পয়েন্ট কোনটা হবে, খুব ভালো করে খেয়াল করো। এ আর বি এর কমন পয়েন্ট কিন্তু এই অংশটুকু হচ্ছে, কারণ এই দিকটা কিন্তু এ সেটের মধ্যে নেই এবং এই দিকটা কিন্তু এর আছে, এই দিকটা বি সেটের ক্ষেত্রে নেই। তাহলে এ আর বি এর মধ্যে এই অপশনটুকু আছে। তাহলে এ ইন্টারসেকশন বি সেটটা কীরকম হবে আগে লিখে নিই, x such that -1 less x less or equal 5 intersection x such that -3 less or equal x less 4। এইটার ছেদ করলে আমরা কিন্তু এই অপশনটুকু পাবো, মানে -1 থেকে 4 পর্যন্ত দুটোই কিন্তু ফার্স্ট প্যাকেট হবে, মুক্ত বিস্তার হবে, বদ্ধ বিস্তার হবে না। তাহলে অ্যান্সারটা হবে x such that -1 less x less 4, এই হবে এ ইন্টারসেকশন বি।
কুকুরটা পড়াতে।
এইভাবে কিন্তু বের করতে হবে। এইটা অ্যান্সার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। যারা আমার পেজ থেকে দেখছো, ম্যাথ ক্লাস পেজ থেকে, তারা পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB mam চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।